এখন আমরা একটি ইম্পর্টেন্ট অঙ্ক শিখব। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বাড়ালে এবং প্রস্থ দশ পার্সেন্ট কমালে সেক্ষেত্রে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত কমবে বা বাড়বে? যেহেতু দৈর্ঘ্য দশ পার্সেন্ট বাড়ালে এবং প্রস্থ দশ পার্সেন্ট কমালে আমাদের মনে হবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একই থাকবে। দেখা যাক, অঙ্ক করে দেখি যে বাড়বে না কমবে না একই থাকবে। সেজন্য আমাদের একটি আয়তক্ষেত্রের চিত্র আঁকাতে হবে। এখন আমাদের দৈর্ঘ্য আর প্রস্থ এমন নিতে হবে যেন এই দুইটা গুণ করলে আমাদের একশো হয়, কারণ আমাদের আদি ক্ষেত্রফল সবসময় একশো ধরে নিতে হয়। এখানে দশ পার্সেন্ট বাড়ালে, দৈর্ঘ্য দশ পার্সেন্ট বাড়ালে, তাহলে আমাদের এখানে যেটা ধরবো তার দশ পার্সেন্ট বাড়ালে, তাহলে দৈর্ঘ্য ধরলাম বিশ, প্রস্থ ধরলাম পাঁচ। এখন দৈর্ঘ্য দশ পার্সেন্ট বাড়ালে কার বাড়ালে? বিশের দশ পার্সেন্ট বাড়ালে, সেটা আমরা এখন এখানে লিখব। দৈর্ঘ্য দশ পার্সেন্ট বাড়ালে বিশের দশ পার্সেন্ট, তাহলে আমরা বিশ এর দশ পার্সেন্ট সমান বিশ এর দশ বাই একশো, আমাদের এটা কাটাকাটি করলে হবে দুই। তাহলে আমাদের কত বেড়েছে? দুই। প্রস্থ পাঁচ পার্সেন্ট, পাঁচের দশ পার্সেন্ট কমলে, পাঁচের দশ পার্সেন্ট কমালে তাহলে আমাদের হবে পাঁচের দশ বাই একশো সমান জিরো পয়েন্ট পাঁচ। তাহলে পাঁচ বিয়োগ জিরো পয়েন্ট পাঁচ সমান হবে চার পয়েন্ট পাঁচ। আর দৈর্ঘ্য বিশ যোগ দুই সমান বাইশ। এখন আমরা দেখি সেই ক্ষেত্রে ক্ষেত্রফল কত হয় দশ পার্সেন্ট বাড়ালে এবং দশ পার্সেন্ট কমালে। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান বাইশ গুণ চার পয়েন্ট পাঁচ দেখি আমরা গুণ করে কত হয়। বাইশ গুণ চার পয়েন্ট পাঁচ। এখন আমরা দশমিকটা দেব না, গুণ করার পরে আমরা দশমিকটা বসাবো। পাঁচ দুগুণে দশ, হাতে এক, পাঁচ দুগুণে দশ আর এগারো, একবার করেছি তো একটা শূন্য, তারপর চার দুগুণে আট, চার দুগুণে আট, আট আর এক নয়, আট আর এক নয়। তাহলে দশমিক ছিল আমাদের একটার আগে, তাহলে এখানে আমাদের একটার আগে দশমিক বসবে, তার মানে আমাদের নিরানব্বই। তাহলে আমাদের আদি ক্ষেত্রফল ধরছিলাম একশো, আর এখন হয়েছে আমাদের নিরানব্বই। তাহলে আমাদের আদি ক্ষেত্রফল একশো ছিল, বর্তমানে হয়েছে আমাদের নিরানব্বই। তাহলে আমার তো আমাদের অবশ্যই কমেছে। তাহলে কত কমেছে দেখা যাক, একশো বিয়োগ নিরানব্বই সমান এক, তাহলে আমাদের এক পার্সেন্ট কমেছে। তাহলে উত্তর হবে গ নম্বর, এক পার্সেন্ট কমেছে। এই অঙ্কটার আমরা এখন শর্টকাট টিপস শিখব। শর্টকাট টিপসের সূত্র হলো X plus Y plus minus ব্র্যাকেটের মধ্যে দেব এক্স ওয়াই বাই একশো। এক্স ওয়াইয়ের মান আমাদের যেটা বেরোবে, প্লাস বেরোলে ওই ব্র্যাকেটের জায়গায় প্লাস বসবে, যদি মাইনাস বের হয় তাহলে ব্র্যাকেটের জায়গায় মাইনাস বসবে। এখানে এক্স সমান দৈর্ঘ্য কমালে বা বাড়ালে, ওয়াই সমান প্রস্থ কমালে বা বাড়ালে, কমলে মাইনাস বাড়লে প্লাস। এখন আমাদের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বেড়েছে, তাহলে হবে দশ প্লাস, প্রস্থ দশ পার্সেন্ট কমেছে, তাহলে হবে মাইনাস দশ প্লাস মাইনাস এক্সের মান দশ, ওয়াইয়ের মান মাইনাস দশ, নিচে একশো। দশ প্লাস মাইনাস মাইনাস দশ প্লাস মাইনাস দশ, দশকে একশো মাইনাস একশো। যেহেতু আমাদের মাইনাস সেহেতু আমাদের প্লাস মাইনাস উঠে গিয়ে মাইনাসটাই বসবে। একশো বাই একশো, তাহলে কাটাকাটি করলে হয় এক, মাইনাস এক। যেহেতু মাইনাস হয়েছে সেহেতু আমাদের অবশ্যই কমবে, তাহলে কত কমবে? এক পার্সেন্ট কমবে। এটাই আমাদের অ্যান্সার।